Oh my god, superstar Shakib খানের প্রিন্স সিনেমার নায়িকা হিসাবে অভিনয় করতে যাচ্ছে তামিল তেলেগু সিনেমার সুপারহিট অভিনেত্রী শ্রীলীলা। শাকিবের সিনেমায় শ্রীলীলা কিভাবে যুক্ত হলো বিষয়টা বেশ ইন্টারেস্টিং। এখন ঘটনা যা হলো তা হচ্ছে সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে তৈরি হতে যাচ্ছে বিগ বাজেটের সিনেমা প্রিন্স, আর সেই ছবিতে একজন ট্যালেন্টেড ও জনপ্রিয় নায়িকা চান দর্শক ভক্তরা। আর সেই তালিকায় সবার উপরে উঠে এসেছে সাউথ ইন্ডিয়ান সেন্সেশন শ্রীলীলার নাম। শ্রীলীলা বর্তমানে তেলেগু ইন্ডাস্ট্রির টপ লিস্টে হিটের পর হিট দিয়ে ঝড় তুলেছেন লাখো ভক্তের হৃদয়ে। অন্যদিকে বাংলাদেশের নাম্বার ওয়ান শাকিব খানের বিপরীতে তাকে দেখার স্বপ্ন এখন অনেকের মনে। ভক্তদের ভাষ্য, এত বড় বাজেট, এত বড় প্রজেক্টে নায়িকাও হতে হবে সেরা, আর শ্রীলীলা হলে তো জমে যাবে রোমাঞ্চ, অ্যাকশন আর সুপারস্টার জুটি। ভক্তদের অনুরোধ, প্রিন্স টিমের কাছে শাকিবের বিপরীতে শ্রীলীলাকেই নায়িকা হিসেবে দেখতে চায়। তবে সবশেষে উল্লেখ্য, এখনো পর্যন্ত সবকিছুই গুঞ্জন মাত্র। তবে দেখা যাক শেষ পর্যন্ত ভক্তদের স্বপ্ন পূরণ হয় কিনা। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাইকে ধন্যবাদ।